ও মুর্শিদাবাদের মুসলমান, আল্লাহর লাভের দরকার আছে নাকি?
দরকার আছে নাকি?
আল্লাহ লাভ দিয়ে করবে কি?
আল্লাহ লাভ দিয়ে করবে বিশ্বাস করে
বিশ্বাস করেন, গোটা পৃথিবীর মানুষগুলো যদি সারাটা জীবন আল্লাহর নাফরমানি করে করে জীবনটা কাটিয়ে দেয়, আমার আল্লাহর কোনো ক্ষতি নেই, কোনো লস নাই, কোনো লোকসান নাই।
সারাটা জীবন আল্লাহর নাফরমানি করে করে জীবনটা কাটিয়ে দেয়, আমার আল্লাহর কোনো নাই, কোনো লস নাই, কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা? গোটা পৃথিবীর মানুষগুলো আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব, আল্লাহর তাবেদারি করে যদি জীবনটা কাটিয়ে দেয়, বান্দার লাভ আছে, বান্দার উপকার আছে, বান্দার ফায়দা আছে, আল্লাহর কোনো লাভ নাই।
ফায়দা আছে, আল্লাহর কোনো লাভ বলেন ঠিক কিনা?
কি চিল্লায় বলেন ঠিক কিনা? এই জমিন থেকে শুধুমাত্র আল্লাহর প্রশংসা কেন হবে?
এই জমিন থেকে শুধুমাত্র আল্লাহর প্রশংসা কেন হবে?
আল্লাহর গুণগান কেন হবে?
আল্লাহর গুণগান কেন হবে?
আল্লাহর তাসবিহ কেন হবে?
আল্লাহর তাসবিহ কেন হবে?
আল্লাহর শুধুমাত্র প্রশংসা চলবে, আর কারো প্রশংসা কেন চলবে না?
আল্লাহর শুধুমাত্র প্রশংসা চলবে, আর কারো প্রশংসা কেন চলবে না?
আমার বন্ধুগণ বলেন তো, এর পিছনেও একটা কারণ আছে না নাই?
আমার বন্ধুগণ বলেন তো, এর পিছনে একটা কারণ আছে না নাই?
আমার প্রাণ প্রিয় মুর্শিদাবাদবাসী,
আমার প্রাণ প্রিয় মুর্শিদাবাদবাসী,
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম রে, এই পৃথিবীর জমিনে কারো প্রশংসা চলবে না, কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর প্রশংসা চলবে।
আল্লাহ রাব্বুল আলামিন গোলাম রে, এই পৃথিবীর জমিনে কারো প্রশংসা চলবে না, কেবলমাত্র শুধুমাত্র প্রশংসা চলবে।
আমরা বললাম, মালিক রে, এই জমিনে কত পাওয়ারফুল ব্যক্তিরা আছে।
আমরা বললাম, মালিক রে, এই জমিনে কত পাওয়ারফুল ব্যক্তিরা আছে, নরেন্দ্র মোদী আছে, পাওয়ার কম না বেশি?
নরেন্দ্র মোদী আছে, পাওয়ার কম না বেশি? জো বাইডেন কম না বেশি?
জো বাইডেন কম না বেশি?
ডোনাল্ড ট্রাম্প পাওয়ার কম না বেশি?
ডোনাল্ড ট্রাম্প পাওয়ার কম না বেশি?
আবার ওইদিকে আছে আমাদের হাসিনা,
আবার ওইদিকে আছে আমাদের হাসিনা,
ওর তো আবার উল্টা পাশে পাওয়ার খাটায়।
পাওয়ার খাটায়।
আমার বন্ধুগণ, তো এত পাওয়ারফুল ব্যক্তিগুলো জমিনে থাকার পরেও তাদের কারো প্রশংসা চলে না।
আমার বন্ধুগণ, তো এত পাওয়ারফুল ব্যক্তিগুলো জমিনে থাকার পরেও তাদের প্রশংসা চলে না।
গোলাম বলে, মালিক রে, শুধুমাত্র তোমার প্রশংসা কেন হবে, কি কারণ হবে জানতে চাই।
গোলাম বলে, মালিক রে, শুধুমাত্র তোমার প্রশংসা কেন হবে, কি কারণ হবে জানতে চাই।
আমার প্রাণ প্রিয় শমশেরগঞ্জবাসী, গোলাম যদি মালিকের কাছে প্রশ্ন ছুঁড়ে মারে, বলেন তো মালিকের কাছে গোলামের প্রশ্নের জবাব আছে না না?
আমার প্রাণ প্রিয় সংসারগঞ্জবাসী, গোলাম যদি মালিকের কাছে প্রশ্ন ছুড়ে মারে, বলেন তো মালিকের কাছে গোলামের
আমার মালিক কত সুন্দর করে গোলামের প্রশ্নের জবাব দিয়ে দিলেন, ফালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি রাব্বিল আলামিন।
আমার মালিক কত সুন্দর করে গোলামের প্রশ্নের জবাব দিয়ে দিলেন,
আল্লাহু আকবারের তাকবীর তো পাইলাম না গো।
তো পাইলাম না গো।
আয়াত তেলাওয়াত শেষ হবে, সঙ্গে সঙ্গে আল্লাহু আকবারের তাকবীর হবে।
আয়াত তেলাওয়াত শেষ হবে, সঙ্গে সঙ্গে আল্লাহু আকবারের তাকবীর হবে।
আপত্তি আছে কারো?
আপত্তি আছে কারো?
দ্বিমত আছে কারো?
দ্বিমত আছে কারো?
আল্লাহর দয়া জবান দিয়ে কণ্ঠ উজাড় করে যখনই আয়াত তেলাওয়াত শেষ হবে, সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলে তাকবীর দিব।
যখনই আয়াত তেলাওয়াত শেষ হবে, আল্লাহু আকবার বলে তাকবীর দিব।
পারা যাবে?
পারা যাবে?
রাজি আছেন?
রাজি আছেন?
রেডি হন, গলা পরিষ্কার করেন।
রেডি হন, গলা পরিষ্কার করেন।
এরে বাবা, এটা কোন কায়দায় গলা পরিষ্কার গো?
গলা পরিষ্কার গো।
রেডি?
রেডি?
ফালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি রাব্বিল আলামিন।
মজা আছে না নাই? কম না বেশি?
কম না বেশি?
তবে সাবধান, এই মজা কিন্তু মোল্লার জবানের নয়, মজা হচ্ছে আল্লাহর কোরআনের।
তবে সাবধান, এই মজা কিন্তু মোল্লার জবানের মজা হচ্ছে আল্লাহর কোরআনের।
সুবহানাল্লাহ কইতেন না?
কইতেন না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আবার মাঝে মাঝে দেখা যায় ইন্ডিয়ার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এতিম হয়ে যায়, এতিম
আবার মাঝে মাঝে দেখা যায় ইন্ডিয়ার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এতিম হয়ে যায়, এতিম
এতিম, সুবহানাল্লাহ এতিম।
সুবহানাল্লাহ এতিম।
সেদিন এক মাহফিলে গিয়ে বললাম যে ভাই, মনে তো হচ্ছে পেটের ভিতরে বোম মারলেও সুবহানাল্লাহ বের হবে না।
সেদিন এক মাহফিলে গিয়ে বললাম যে ভাই, সুবহানাল্লাহ বের হবে না, অভ্যাস নাই, করবো
বলে হুজুর অভ্যাস নাই, করবো কি? কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
ওই যে কয় ঠিক অভ্যাস নাই, আল্লাহ কই যাবো গো?
কয় ঠিক অভ্যাস নাই, আল্লাহ কই যাবো গো?
আপনাদেরও কি অভ্যাস নাই?
কি অভ্যাস নাই?
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার তাকবীর দিতে কি কষ্ট হয়?
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার কষ্ট হয়।
প্রত্যেকটা আয়াত তেলাওয়াত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নামে তাকবীর হবে ইনশাআল্লাহ।
প্রত্যেকটা তেলাওয়াত সঙ্গে সঙ্গে আল্লাহর নামে তাকবীর হবে ইনশাআল্লাহ।
আমার প্রাণ প্রিয় বন্ধুগণ লক্ষ্য করুন,
আমার প্রাণ প্রিয় বন্ধুগণ লক্ষ্য করুন,
এই জমিনের মধ্যে আল্লাহ ছাড়া কারো প্রশংসা কেন চলবে না?
এই জমিনের মধ্যে আল্লাহ ছাড়া কারো প্রশংসা কেন চলবে না?
আল্লাহর কোরআন জানিয়ে দিল, ফালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি রাব্বিল আলামিন।
আল্লাহর কোরআন
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সমস্ত প্রশংসা মহান মালিকের জন্য। সুবহানাল্লাহ। রব্বিস সামাওয়াত রব্বিল আরদ রব্বিল আলামিন। কারণ আল্লাহ হইল আসমানের মালিক, আল্লাহ হলেন জমিনের মালিক। আল্লাহ হলেন আসমান জমিনের মাঝে যা আছে গোটা আলমের মালিক, গোটা জগতের মালিক। বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ এবার বলেন তো দেখি বুঝে থাকলে, আল্লাহ যদি আসমানের মালিক হয়, আল্লাহ যদি জমিনের মালিক হয়, আল্লাহ যদি গোটা কুল কায়নাতের মালিক হয়, আল্লাহ যদি আপনার আমার জীবনের মালিক হয়, আপনার আমার রিজিকের মালিক হয়, আপনার আমার মরণের মালিক যদি হয়, ওই আল্লাহ এক সেকেন্ডের ভিতরে গোটা পৃথিবী যদি তুলার মতো উলিয়ে দেওয়ার মতো ক্ষমতা থাকে, তাহলে ওই আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ ছাড়া আর কারো প্রশংসা কি চলতে পারে? একমাত্র আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে প্রশংসা চলবে শুধুমাত্র যার, তিনি কে? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম রে, আমি তো এমনি এমনি তোরে আমার প্রশংসার কথা বলি নাই, আমার তাসবির কথা, আমার শুকরিয়ার কথা আমি বলি নাই, এমনি এমনি বলি নাই, কারণ আছে। আমরা বললাম, মালিক রে, কি কারণে তোমার প্রশংসার কথা বলেছ? আল্লাহ বললেন, গোলাম রে, এই জমিনের মধ্যে সব থেকে আমি তোরে বেশি ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। আমরা বললাম, মালিক এমনি ফাও কথা মানতে রাজি নাই, কি কারণে তুমি বুঝায় দাও কিভাবে তুমি আমারে বেশি ভালোবাসো? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের ভিতরে গোলামদেরকে জানিয়ে দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার প্রাণ প্রিয় মুর্শিদাবাদবাসী, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, গোলাম রে, সর্বোৎকৃষ্ট আকৃতি দিয়ে আমি মানব জাতির সৃষ্টি করেছি।
আমার প্রাণ আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, সর্বোৎকৃষ্ট আকৃতি দিয়ে আমি মানব জাতির সৃষ্টি করেছি।
অসংখ্য অগণিত মাখলুক আল্লাহর জমিনে আছে না নাই?
অসংখ্য অগণিত আছে না নাই?
কাউরে আল্লাহ রব্বুল আলামিন উত্তম আকৃতি দিলেন না, মানব জাতিকে সর্বোৎকৃষ্ট আকৃতি দিয়ে জমিনে ছেড়ে দিলেন।
কাউরে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম আকৃতি দিলেন না, মানব জাতিকে সর্বোৎকৃষ্ট আকৃতি ছেড়ে দিলেন।
এর দ্বারাই আল্লাহ প্রমাণ করে দিলেন, গোলাম রে, তোরে আমি সর্বোৎকৃষ্ট আকৃতি দিয়ে বানাইছি, এই জন্যই তো আমি আল্লাহ তোরে সব থেকে বেশি ভালোবাসি।
এর দ্বারাই আল্লাহ প্রমাণ করে দিলেন, গোলাম রে, তোরে আমি সর্বোৎকৃষ্ট আকৃতি দিয়ে বানাইছি, এই জন্যই তো আমি আল্লাহ তোরে বেশি ভালোবাসি।
বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণপ্রিয় মুর্শিদাবাদের মুসলিম বন্ধুগণ, এবার আসুন তো দেখি আল্লাহ রব্বুল আলামিনের এই আয়াতটা একটু ব্যাখ্যায় চলে যাই।
আমার মুর্শিদাবাদের মুসলিম বন্ধুগণ, এবার আসুন তো দেখি আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতটা একটু ব্যাখ্যায় চলে যাই।
বিজ্ঞানীরা কি জানিয়ে দিল?
বিজ্ঞানীরা কি জানিয়ে দিল?
বর্তমান বিজ্ঞানীরাও প্রমাণ করে দিল, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে মানুষদেরকে আল্লাহ ছাড়া আর কেউ বেশি ভালোবাসে না।
বিজ্ঞানীরাও প্রমাণ করে দিল আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে মানুষদেরকে আল্লাহ ছাড়া বেশি ভালো।
বলেন সুবহানাল্লাহ। ওই ব্যাপারে একটু পরে বলবো।
এই ব্যাপারে একটু পরে বলবো।
বর্তমান বিজ্ঞানীরা জানিয়ে দিল, এই পৃথিবীর মানুষগুলোরে সবথেকে আল্লাহ রব্বুল আলামিন বেশি ভালোবাসেন।
বর্তমান বিজ্ঞানীরা জানিয়ে দিল এই পৃথিবীর মানুষগুলোরে সব থেকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি ভালোবাসে।
কেমন করে বুঝবেন?
কেমন করে বুঝবেন?
একটা মানুষ জীবিত থাকার জন্য দৈনিক 550 লিটার করে অক্সিজেন গ্রহণ করেন।
একটা মানুষ জীবিত থাকার জন্য দৈনিক 550 লিটার
সুবহানাল্লাহ। কত লিটার?
কত লিটার?
অজানা কিছু তথ্য দিয়ে যাচ্ছে, মুখস্থ করে নেন।
অজানা কিছু তথ্য দিয়ে যাচ্ছে, মুখস্থ করে নেন।
আমি কিন্তু শুরুতেই বলেছি এটা মজা নেওয়ার জায়গা নয়, কোরআনের ক্লাস এটা, ঠিক কিনা?
আমি শুরুতেই বলেছি ঠিক কিনা?
কিন্তু বড় আফসোস লাগে, জাতি আজকে কোরআনের মাহফিলগুলোকে কোরআনের ক্লাস মনে করে না।
কিন্তু বড় আফসোস লাগে, জাতি আজকে কোরআনের মাহফিলগুলোকে কোরআনের ক্লাস মনে করে না।
অধিকাংশ জায়গায় দেখি শ্রোতারা শুধু যায় মাহফিলে বক্তার সুর কত সে দেখার জন্য, বক্তার চেহারা কেমন মোটা কাটা আছে কিনা, বক্তা সুন্দর সুছন্দ কবিতা দিয়ে ময়দান জমাতে পারে কিনা, ঠিক কিনা?
অধিকাংশ জায়গায় দেখি শ্রোতারা শুধু যায় মাহফিলে বক্তার সুর কত সে দেখার জন্য, বক্তার চেহারা কেমন মোটা কাটা আছে কিনা, বক্তা সুন্দর সুন্দর কবিতা দিয়ে ময়দান ঠিক কিনা?
বিশ্বাস করেন, কোরআনের ক্লাস মনে করে শ্রোতারা যদি কোরআনের বাগানগুলো যদি অংশগ্রহণ করত, ওয়াল্লাহি মাওলার কসম করে বলি, এই জমিনের মুসলমানদের পরিবর্তন আরো কয়েক যুগ আগেই ঘটত।
বিশ্বাস করেন, কোরআনের ক্লাস মনে করে শ্রোতারা যদি কোরআনের বাগানগুলো অংশগ্রহণ করত, ওয়াল্লাহি কসম করে বলি, এই জমিনের মুসলমানদের পরিবর্তন
বলেন ঠিক কি না? আজকে আমরা তো অন্য কোনো নিয়তে আসি নাই।
আজকে আমরা নিয়তে আসি নাই।
বক্তা কিন্তু কালো, আজকের বক্তা কিন্তু কালো, বক্তাকে দেখতে আসার দরকার নেই।
বক্তা কিন্তু কালো, আজকের বক্তা কিন্তু কালো, বক্তাকে দেখতে আসার দরকার নেই।
বক্তাকে দেখতে আসছেন নাকি?
বক্তাকে দেখতে আসছেন নাকি?
কোরআনের মহাব্বতে এসেছে।
কোরআনের মহাব্বতে এসেছে।
আল্লাহ তুমি কবুল করো, আমিন।
আমি আমার বন্ধুগণ মনোযোগ দিন।
আমার বন্ধুগণ মনোযোগ দিন। বিজ্ঞানীরা বলেন, একজন মানুষ জীবিত থাকার জন্য দৈনিক 550 লিটার করে অক্সিজেন গ্রহণ করে।
বিজ্ঞানীরা বলেন একজন মানুষ জীবিত থাকার জন্য 550 লিটার অক্সিজেন গ্রহণ করে।
যদি 550 লিটার অক্সিজেন একদিন জীবিত থাকার জন্য আপনাকে আমাকে গ্রহণ করতে হয়, তাহলে এবার ভেবে দেখেন তো সারা মাসে আমরা কত হাজার লিটার অক্সিজেন গ্রহণ করছি, কোনো হিসাব আছে নাকি?
যদি 550 লিটার অক্সিজেন একদিন জীবিত থাকার জন্য আপনাকে আমাকে গ্রহণ করতে হয়, তাহলে এবার ভেবে দেখেন তো সারা মাসে আমরা কত হাজার লিটার অক্সিজেন গ্রহণ করছি, কোনো হিসাব আছে নাকি?
এক বছরে কত লক্ষ লিটার অক্সিজেন গ্রহণ করছি, হিসাব আছে নাকি?
এক বছরে কত লক্ষ লিটার হিসাব আছে নাকি?
সারা জীবনে কত কোটি কোটি লিটার অক্সিজেন গ্রহণ করেছি, কোনো হিসাব নাই।
সারা জীবনে কত কোটি কোটি লিটার অক্সিজেন গ্রহণ করেছে, কোনো হিসাব নাই।
কিন্তু মজার ব্যাপার হলো, সারা জীবন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে অক্সিজেন নামক মহামূল্যবান নিয়ামত খানা দিয়ে আসছেন।
মজার ব্যাপার হলো সারা জীবন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে অক্সিজেন নামক মহামূল্যবান নিয়ামত খানা দিয়ে আসছেন।
জীবনে কোনো দিন মহান মালিক আপনার আমার কাছে অক্সিজেনের মূল্য নেয় নাই।
জীবনে কোনোদিন মহান মালিক আপনার আমার কাছে
বলেন সুবহানাল্লাহ।
কেউ দিছেন নাকি অক্সিজেনের মূল্য আল্লাহকে?
কেউ দিচ্ছেন নাকি অক্সিজেনের মূল্য আল্লাহকে?
কিন্তু আসেন, চিকিৎসা বিজ্ঞানীরা বলছে, হঠাৎ যদি দেখেন পরিবারের মধ্যে কোনো একটা মানুষ অসুস্থ হয়ে পড়েছে অক্সিজেন অভাবে, ওই মানুষটাকে হসপিটালে যদি ভর্তি করান অক্সিজেন দেওয়ার জন্য, এক ঘন্টা অক্সিজেনের মূল্য হসপিটাল মালিককে 200 টাকা দিতে হয়, ঠিক কিনা?
কিন্তু বিজ্ঞানীরা বলছে হঠাৎ যদি দেখেন পরিবারের অসুস্থ হয়ে পড়েছে অক্সিজেন অভাবে, ওই মানুষটাকে হসপিটালে যদি ভর্তি করান অক্সিজেন দেওয়ার জন্য 1 ঘন্টা অক্সিজেনের মূল্য হসপিটাল মালিককে টাকা দিতে হয়, ঠিক কিনা?
200 টাকা যদি এক ঘন্টা অক্সিজেনের মূল্য হয়, আমার প্রাণ প্রিয় ইন্ডিয়ার মুসলিম বন্ধুরা রে আমার, গভীর মনোযোগ দেন, 24 ঘন্টা মানে একদিন যদি একটা মানুষকে হসপিটালের বেডে শোয়াইয়া অক্সিজেন কিনে জীবিত রাখতে হয়, তাহলে একদিনের অক্সিজেনের মূল্য 4800 টাকা হয়ে যায়, ঠিক কি না?
200 টাকা যদি 1 ঘন্টা অক্সিজেনের মূল্য হয়, আমার প্রাণ প্রিয় ইন্ডিয়ার বন্ধুরা রে আমার, গভীর মনোযোগ দেন, 24 ঘন্টা মানে একদিন যদি একটা মানুষকে হসপিটালের বেডে শোয়াইয়া অক্সিজেন কিনে জীবিত রাখতে হয়, তাহলে একদিনের অক্সিজেনের মূল্য টাকা
আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, এই দুনিয়ার মানুষগুলো আজকে দেমাগ নিয়ে ব্যস্ত, অহংকার নিয়ে ব্যস্ত, গৌরব নিয়ে ব্যস্ত, রক্তের গৌরব, ক্ষমতার গৌরব, সম্পদের গৌরব, অট্টালিকার গৌরব, শিক্ষার গৌরব, বলেন আছে না নাই?
আমার দেমাগ নিয়ে ব্যস্ত, অহংকার নিয়ে ব্যস্ত, গৌরব নিয়ে ব্যস্ত, রক্তের গৌরব, ক্ষমতার গৌরব, সম্পদের গৌরব, অট্টালিকার গৌরব, আছে না নাই? আছে না নাই?
আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন এই জন্য তো জানাইয়া দিলেন, দুনিয়ার মানুষেরা রে, দুনিয়ার মানুষেরা রে, কিসের দেমাগ দেখাও, কিসের অহংকার দেখাও, কিসের তাকব্বরি, কিসের গৌরব দেখাও, আমি আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র কোটি কোটি নিয়ামতের মধ্য দিয়ে অক্সিজেন নামক নিয়ামতখানা যদি বন্ধ করে দেই, এই পৃথিবীর সমস্ত মানুষগুলো পথের ফকির হয়ে যাবে, পথের ফকির হয়ে যাবে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তো জানাইয়া দিলেন, দুনিয়ার মানুষেরা রে, দুনিয়ার মানুষেরা রে, কিসের অহংকার দেখাও, কিসের তাকব্বরি, কিসের গৌরব দেখাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র কোটি কোটি নিয়ামতের মধ্য দিয়ে অক্সিজেন নামক নিয়ামত খানা যদি বন্ধ করে দেই, এই পৃথিবীর সমস্ত মানুষগুলো পথের ফকির হয়ে যাবে, পথের ফকির হয়ে যাবে।
কথা বলো ঠিক কি না? আমার বন্ধুগণ, যদি একদিন অক্সিজেনের মূল্য 4800 টাকা হয়,
আমার 4800 টাকা হয়,
আর এই অক্সিজেনটা কিনে যদি আপনাকে আমাকে সারা জীবন জীবিত থাকতে হতো, আল্লাহর দেওয়া অক্সিজেন যদি বন্ধ হয়ে যেত, আমার তো মনে হয় এই পৃথিবীর সমস্ত ধন সম্পদ অট্টালিকার মালিকগুলো শুধুমাত্র অক্সিজেনের বিল দিতেই পথের ফকির হয়ে যেত।
আর এই অক্সিজেনটা কিনে যদি আপনাকে আমাকে সারা জীবন জীবিত থাকতে হতো, আল্লাহর দেওয়া অক্সিজেন বন্ধ হয়ে যেত। আমার তো মনে হয় এই পৃথিবীর সমস্ত ধন সম্পদ অট্টালিকার মালিকগুলো শুধুমাত্র অক্সিজেনের বিল দিতেই হয়ে যেত।
জোরে বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
ধন সম্পদ অট্টালিকার গৌরব দেখাও, টাকার গৌরব দেখাও, ক্ষমতার গৌরব দেখাও, চাকরির গৌরব, ব্যবসার গৌরব দেখাও, শুধুমাত্র অক্সিজেন যদি আল্লাহ বন্ধ করে দিত, অক্সিজেন কিনতেই তোমার জীবনের সমস্ত অর্থের বাহাদুরিগুলো শেষ হয়ে গিয়ে অল্প দিনের ভিতরে তুমি পথের ফকির হয়ে যেতা।
ধন সম্পদ দেখাও, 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 চাকরির গৌরব, দেখাও,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, কিন্তু বিজ্ঞানীরা জানিয়ে দিল, ও দুনিয়ার মানুষেরা রে, সেই মহান মালিক দয়া করে মায়া করে মহামূল্যবান অক্সিজেন নামক নিয়ামত খানা বিনামূল্যে সারা জীবনের জন্য তোমার জন্য আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন।
আমার জানিয়ে দিল, ও দুনিয়ার মানুষেরা রে, সেই মহান মালিক দয়া করে মায়া করে মহামূল্যবান অক্সিজেন নামক নিয়ামত খানা বিনামূল্যে সারা জীবনের জন্য তোমার জন্য আল্লাহ রব্বুল
বলেন না সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
এই
আল্লাহর দয়া আছে না নাই? আরো জোরে আছে না নাই?
আরো জোরে আছে না নাই?
আল্লাহর দয়া থাইকা লাভ কি?
আল্লাহর দয়া থাইকা লাভ কি?
ওই আল্লাহর সঙ্গে সম্পর্ক তো গোলামের নাই, গোলামের সম্পর্ক শুধু শয়তানের সাথে, বলেন ঠিক কি না?
ওই আল্লাহর সঙ্গে গোলামের নাই, গোলামের সম্পর্ক শুধু শয়তানের সাথে, কি না?
আল্লাহ বললেন, গোলাম রে, এই যে মহামূল্যবান অক্সিজেন নামক নিয়ামতখানা তোর আমি বিনামূল্যে দিলাম, একটা সত্ত্বে আমি আল্লাহ রব্বুল আলামিন বিনামূল্যে দিলাম।
আল্লাহ বললেন, গোলাম রে, এই যে মহামূল্যবান বিনামূল্যে দিলাম, একটা সত্যে আমি আল্লাহ রব্বুল আলামিন বিনামূল্যে দিলাম।
জমিনে যত সেকেন্ড বেঁচে থাকবি, আমি আল্লাহ ছাড়া কারো নামের জিকির চলবে না, আমি আল্লাহ ছাড়া কারো নামের তাসবিহ চলবে না।
জমিনে যত সেকেন্ড বেঁচে থাকবি, আমি আল্লাহ ছাড়া কারো নামে জিকির চলবে না, আমি আল্লাহ ছাড়া কারো নামে চলবে না।
আমি আল্লাহই সত্য দিয়া জমিনে পাঠায়া দিলাম।
আমি আল্লাহই সত্য দিয়ে পাঠায়া দিলাম।
আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে তাসবিহ পড়ে যদি জীবনটা কাটিয়ে দেস, আমি আল্লাহ চিরজীবনের জন্য শুধুমাত্র অক্সিজেন নামক নিয়ামত নয়, আমার অসংখ্য অগণিত নিয়ামতর জন্য আমি আল্লাহ বিনামূল্যে দিয়ে দিব।
আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে তাসবিহ পড়ে যদি জীবনটা কাটিয়ে দে, আমি আল্লাহ চির জীবনের জন্য শুধুমাত্র অক্সিজেন নিয়ামত নয়, আমার অসংখ্য অগণিত নিয়ামত জন্য আমি
সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
এই জন্য
বক্তব্যটা কার? আমি মোল্লার না আল্লাহর? আল্লাহ বললেন, গোলাম রে, জমিনে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ তোর জন্য সৃষ্টি করলাম। বলেন না সুবহানাল্লাহ। সত্য মাত্র একটা, জমিনে কারো প্রশংসা চলবে না, প্রশংসা চলবে কার? আরো জোরে বলেন কার? কিন্তু বড় আফসোস লাগে, দুনিয়ার মানুষগুলো দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য মানুষের প্রশংসা করে করে ইমানটা পর্যন্ত নষ্ট করে দিল, ঠিক কিনা? শুধু মানুষের প্রশংসা। ও বন্ধু, একবার লক্ষ্য করে দেখো তো নিজের জীবনের পিছনের সময়গুলোর দিকে। এই দুনিয়ায় কত মানুষের প্রশংসা করেছো, কত মানুষের পিছনে ঘুরেছো, কত মানুষের কত সহযোগিতা করেছো। এই দুনিয়ার মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়ার জন্য কতই না পরিশ্রম করেছো, সারা জীবন কষ্ট করেছো। জীবনের একটা মুহূর্তে শুধুমাত্র তার মনে একটু আঘাত লেগেছে, সারা জীবনের সমস্ত কষ্টগুলো শেষ হয়ে গিয়েছে। ওই ব্যক্তিটা তোমার সারা জীবনের কষ্টের কথা আর মনে রাখে না, বলেন ঠিক কি না? সারা জীবন দুনিয়ার মানুষের পিছনে ছুটে করলাটা কি? একদিন একটু ত্রুটি পাইলে তোমার লাথি মেরে দূরে সরায় দেয়। এইটাই হলো দুনিয়ার মানুষের আচরণ, কথা বলেন ঠিক কি না?
এইটাই হলো দুনিয়ার কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, ছোট্ট একটা এক্সাম্পল দেই, কষ্ট হচ্ছে নাকি?
আমার বন্ধুগণ, এক্সাম্পল দেই, কষ্ট হচ্ছে নাকি?
রাগ করছেন? কষ্ট হয় না তো?
রাগ করছেন? কষ্ট হয় না তো?
চলবে চলবে।
চলবে চলবে।
আমার বন্ধুগণ, ছোট্ট একটা এক্সাম্পল কাজে লাগবে, শুনুন।
আমার কাজে লাগবে, শুনুন।
দেখবেন জ্যৈষ্ঠ মাসে গাছের মধ্যে আম পাকে, আম।
দেখবেন
আমের গাছ কি ইন্ডিয়ায় আছে নাকি?
আমের গাছ ইন্ডিয়ায় আছে নাকি?
আছে।
আছে।
আমার বন্ধুগণ, জ্যৈষ্ঠ মাসে যখন গাছের মধ্যে আম পাকে দেখবেন, বাড়িওয়ালার গাছে আম পাকছে, বাড়িওয়ালার খবর থাকে না, বাড়িওয়ালার খোঁজ খবর নেওয়ার সুযোগ থাকে না।
আমার বন্ধুগণ, গাছের মধ্যে আম পাকে দেখবেন বাড়িওয়ালার গাছে আম পাকছে, বাড়িওয়ালার খবর থাকে না, বাড়িওয়ালার সুযোগ থাকে না।
কিন্তু ওই এলাকার ছোট্ট ছোট্ট কিছু ব্রিটিশ পোলাপান আছে, এগুলোর মাথায় কিন্তু ঠিকই থাকে কার গাছের মধ্যে পাকা আম আছে কোন ঠিক কিনা।
কিন্তু ওই এলাকার ছোট্ট ছোট্ট কিছু ব্রিটিশ পোলাপান আছে, এগুলোর মাথায় কিন্তু ঠিকই থাকে কার গাছের মধ্যে পাকা আম আছে কিনা।
ছোট ছোট পোলাপান, কার গাছে আম পেকে আছে, হুজুরের বাড়ির গাছে আম পাকা আছে, হুজুরের খবর নাই।
ছোট ছোট পোলাপান, কার গাছে আম পাকা আছে, হুজুরের বাড়ির গাছে আম পাকা আছে, হুজুরের খবর নাই।
এই ছোট ছোট পোলাপানরা ঠিকই জানে তো হুজুরের বাড়ির গাছে আম পাকছে।
এই ছোট ছোট পোলাপানরা ঠিকই জানে হুজুরের বাড়ির গাছে আম পাকা।
একদিন কয়েকজন বন্ধু মিলে চিন্তা করলো, চল রে আজকে হুজুরের বাড়ির গাছের আম পারব।
হুজুরের বাড়ির গাছের আম পারবো।
পাঁচ বন্ধু মিলে গেছে হুজুরের বাড়ির গাছের আম পাড়ার জন্য।
পাঁচ বন্ধু মিলে গেছে হুজুরের বাড়ির গাছের আম পাড়ার জন্য।
চারজন মিলে ঢেল মারে, আর একটা আছে শেয়ানা প্লেয়ার।
চারজন মিলে ঢেল মারে, আর একটা আছে শেয়ানা প্লেয়ার।
শেয়ানা প্লেয়ার, শেয়ানা বুঝেন?
শেয়ানা প্লেয়ার, শেয়ানা বুঝেন?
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 প্রচুর চালাক, অন্যরকম চালাক।
প্রচুর চালাক, অন্যরকম চালাক।
এই চালাক প্লেয়ার চুপ করে দাঁড়িয়ে আছে, এই চিন্তা করতেছে তোরা চারজন মিলে ঢিল মেরে আম পারবি, যেই নাম পড়বে আমি নিয়ে দৌড় মারবো।
এই চালাক প্লেয়ার চুপ করে দাঁড়িয়ে আছে, এই চিন্তা চারজন মিলে ঢিল মেরে আম যেই নাম আমি নিয়ে দৌড় মারবো, দৌড় মারবো।
আবার বন্ধুগণ, চারজন মিলে ঢিল মারে,
আবার বন্ধুগণ, চারজন মিলে ঢিল মারে,
আর এই প্লেয়ার শুধু দাঁড়ায়া থাকে, দেখে আম পড়ে কখন।
দেখে আম পড়ে কখন, যেই নামটা পড়ছে আম নিয়ে দৌড় মারছে।
যেই নামটা পড়ছে আম নিয়ে দৌড় মারছে। হুজুরের বাড়ির সিপাই গিয়ে আমটা হাতে নিয়ে নাকের মধ্যে লেগে দেখে বোটা দিয়ে আঠা বের হচ্ছে, আর ওই আঠার সঙ্গে মনোমুগ্ধকর ঘেরান বের হচ্ছে।
সিপাই গিয়ে আমটা হাতে নিয়ে নাকের মধ্যে লেগে দেখে আঠা বের হচ্ছে, আর ওই আঠার সঙ্গে
বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমটা হাতে নিয়ে দেখে লাল টুকটুকে, আমের উপরে ছালটা যখন ছিলে ফেলছে, ভেতর থেকে কি সুন্দর মনোমুগ্ধকর ঘেরান আসছে।
লাল টুকটুকে আমের উপরে ছালটা যখন ছিলে ফেলছে, ভেতর থেকে কি সুন্দর
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না।
আমার প্রাণ প্রিয় মুর্শিদাবাদের মুসলিম বন্ধুগণ, বলেন তো দেখি আমের ভিতরে এত সুন্দর মনোমুগ্ধকর ঘেরান দিয়েছেন যিনি, তিনি কে?
আমার প্রাণ প্রিয় মুর্শিদাবাদের মুসলিম বন্ধুগণ, বলেন তো দেখি আমের ভিতরে এত সুন্দর মনোমুগ্ধকর ঘেরান
কার জন্য দিয়েছেন?
কার জন্য দিয়েছেন?
বান্দার জন্য। কার জন্য?
কার জন্য?
সুবহানাল্লাহ বলা যাবে না।
বলা যাবে না।
আমার বন্ধুগণ, ছোট্ট বাচ্চাটা আমের সালটা ছিলেন, যখন আমের উপর থেকে খাওয়া শুরু করলো, আমের গায়ে কত সুন্দর গোশত, কি সুন্দর মজা, কি সুন্দর ঘেরান।
আমার বন্ধুগণ, ছোট্ট বাচ্চাটা আমের সালটা ছিলেন, যখন আমের উপর থেকে খাওয়া শুরু করলো, আমের গায়ে কত সুন্দর গোশত, সুন্দর মজা, কি সুন্দর ঘেরান।
খেতে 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 এক পর্যায়ে আমের গায়ে আর রস নাই, গোশতও নাই, মজাও নাই, ভেতর থেকে সাদা একটা অংশ বের হলো, ওইটার নাম যেন কি?
খেতে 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 গায়ে আর রস নাই, গোশত নাই, মজাও নাই, ভেতর থেকে সাদা একটা অংশ বের হলো, ওইটার নাম যেন কি?
আটি। সেদিন এক জায়গায় গেলাম, কয় হুজুর কয়া, আবার এক জায়গায় কয় হুজুর বড়া।
আটি। সেদিন এক জায়গায় গেলাম, কয়া, বড়া।
আমি কইলাম আল্লাহ আমি তো বড় বিপদে, কয়া কব না, বড়া কব না, আটি কব।
আমি কইলাম আল্লাহ আমি তো কয়া কব বড়া কব না আটি কব।
আমি বললাম তোমরা কি কবা কও, তোমরা যাবা কয়া, আমার যাবে বয়া।
আমি বললাম তোমরা কি কবা কও, যাবা কয়া, যাবে বয়া।
ও কয়া কওয়ার দরকার নেই, আটি বুঝতে কষ্ট হয় নাকি?
ও কয়া কওয়ার দরকার নেই, আটি কষ্ট হয় নাকি?
আমের আটি বোঝার চেষ্টা করুন, হাসির খোরাক দিচ্ছি না, এর মধ্যে শিক্ষা আছে।
শিক্ষা আছে।
আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, আমটা খেতে খেতে আমের গায়ের মধ্যে গোশতও নাই, রসও নাই, মজা নাই, আছে শুধু আটি।
প্রিয় বন্ধুগণ, খেতে আমের গায়ের মধ্যে গোশত নাই, রসও নাই, মজা নাই, আছে শুধু আটি।
কি আছে?
কি আছে?
কি আছে?
কি
আটি আছে। এবার বলেন তো, যে আমের গায়ে গোশত নাই, রসও নাই, মজাও নাই, এই আমের আটিটা হাতের মধ্যে রাখবে নাকি ডাস্টবিনে ফেলায় দিবে?
ফেলায় দিবে।
কেন ফেলায় দিবে?
কেন ফেলায় দিবে?
আমের আটির আদর ছিল ততক্ষণ, আমের আটির গায়ে গোস্ত রস আর মজা ছিল যতক্ষণ, বলেন ঠিক কি না?
আমের আটির আদর ছিল ততক্ষণ, আমের আটির গায়ে গোশত রস আর মজা ছিল, বলেন ঠিক কিনা?
আমার প্রাণ প্রিয় মুর্শিদাবাদবাসী, এখান থেকে যেই শিক্ষাটা জাতিকে দিতে চাই, আমের গায়ে গোস্ত থাকলে, রস থাকলে, মজা থাকলে, ওই আমের যেমন কদর থাকে, আমের গায়ে রস আর মজা না থাকলে ওই আমের আটির ডাস্টবিনের ভিতরে মুহূর্তের মধ্যে নিক্ষেপ করতে মানুষ যেমন কোনো দ্বিধাবোধ করে না, ঠিক তেমনি ভাবে এই দুনিয়ার মানুষগুলো আমের আটির মতো আপনাকে স্বার্থের জন্য ব্যবহার করবে, প্রয়োজনের জন্য ব্যবহার করবে, নিজের স্বার্থ হাসিলের জন্য ব্যবহার করবে।
আমার প্রাণ মুর্শিদাবাদবাসী, এখান থেকে আমের গায়ে
ওয়াল্লাহি মাওলার কসম করে বলি, দুনিয়ার মানুষ স্বার্থ হাসিল হয়ে গেলে আমের আটির মতো মুহূর্তের মধ্যে আপনাকে ডাস্টবিনে নিক্ষেপ করবে। কথা বলেন ঠিক কিনা? কোনো ভেজাল আছে নাকি?
ভেজাল আছে নাকি?
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
ও মানুষ, কোন দুনিয়ার পিছনে ছোট, কোন মানুষের পিছনে ছোট?
ও মানুষ, কোন দুনিয়ার পিছনে ছোট, কোন মানুষের পিছনে ছোট?
20টা বছরের জীবনে একটা মানুষের উপকার করেছো, একদিন করতে পারো নাই।
20টা বছরের জীবনে একটা মানুষের উপকার করেছে, একদিন করতে পারো নাই।
20 বছরের সমস্ত উপকারের কথা শেষ।
20 বছরের সমস্ত উপকারের কথা শেষ।
কথা কয় না কে?
কথা কয় না কে?
এই হলো দুনিয়ার মানুষের আচরণ।
এই হলো দুনিয়ার মানুষের আচরণ।
এই জন্য আল্লাহ বললেন, গোলাম রে, গোলাম রে, দুনিয়ার মানুষগুলোর পিছনে ঘুরিস না, ইমানটাকে বিক্রি করিস না।
এই জন্য আল্লাহ বললেন, গোলাম রে, গোলাম রে, দুনিয়ার মানুষগুলোর পিছনে ঘুরিস না, ইমানটাকে বিক্রি করিস না।
আমি আল্লাহর তাসবিহ পড়, আল্লাহর তাসবিহ পড়, আল্লাহর তাসবিহ পড়ে পড়ে জীবনটা কাটিয়ে দে, দুনিয়ার সব মানুষ তোর পর হয়ে যাবে, আমি আল্লাহ তোর আপন থেকে যাব।
আমি আল্লাহর তাসবিহ পড়, আল্লাহর তাসবিহ পড়, আল্লাহর তাসবিহ পড়ে পড়ে জীবনটা কাটিয়ে দে, দুনিয়ার সব মানুষ তোর পর হয়ে যাবে, আমি আল্লাহ তোর আপন থেকে যাব।
বলেন সুবহানাল্লাহ। সেই আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর জান্নাতের আশায় আল্লাহর তাসবিহ পড়তে রাজি আছো মুসলমান?
সেই আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর
আল্লাহর তাসবিহ পড়ে জীবন কাটাতে রাজি আছো মুসলমান? কারা কারা রাজি আছো? দুটা হাত আকাশের দিকে টান টান করে তুলে আল্লাহকে দেখাও, আল্লাহকে দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর। কষ্ট পাইলেন?